দেশের মধ্যে অন্যতম যাদবপুর বিশ্ববিদ্যালয়, এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যেই দেখা যাচ্ছে দেশ বিরোধী স্লোগান, আজাদ কাশ্মীর, যে প্যালেস্তাইন, এইসব নিয়ে যেসব যে বক্তব্য, যেসব যে দেওয়াল লিখন, সেই সব নিয়ে এখনো পর্যন্ত রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই কেন? রাজ্য সরকারের যে উদাসীন ভূমিকা সেটা তো প্রকাশ পাচ্ছে, এখনো পর্যন্ত দেওয়াল লিখন মোছা গেল না।
দেখো, আরজিকর নিয়ে এটা বলেছিল রাজ্য সরকারের উদাসীন, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী সিট গঠন করে একদিনে উইদিন 24 আওয়ার্স অ্যাকিউজকে ধরে দিয়েছিল। ভিকটিম কিন্তু আজকে এসে, আজকে কিন্তু বিচার পেয়েছে এবং ফাস্ট ট্র্যাক কোর্টে তার সেখানে ফাঁসির আদেশ হয়ে গেছে। এটা কোনো জায়গায় কোনো দেশে, জন কেনেডিও মারা গেছে, এত ডেভেলপ কান্ট্রি তারাও করতে পারেনি। সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল একটা ছোট্ট জায়গা, সেইখানেতে এত রকমের আমাদের মানে প্রতিবন্ধকতা, তার মধ্যে দিদি কিন্তু আজকে দেখিয়ে দিয়ে গেছে। নেক্সট হচ্ছে এই যে যাদবপুর নিয়ে এই যে মনে করছে বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র আন্দোলনকে এরমভাবে করতে, প্রোটোটাইপ অফ বাংলাদেশ ছাত্র আন্দোলন এখানে চলে না। কেন এখানে ছাত্র রাজনীতিটাই আলাদা। আর দিদি ছাত্র রাজনীতি করে করে আসা লোক, দিদি খুব ভালো জানে যে কখন কোথায় উদাসীনতা হবে আর কখন হুইপটাকে ধরতে হবে, সেটা ভালো করে জানেন। এবং এই যে প্যালেস্টাইন বলুন কি আফগানিস্তান স্লোগান বলুন, ইসলামিক স্লোগান বলুন, আজাদ কাশ্মীর স্লোগান বলুন, খালিস্তানি বলুন, এইগুলো কোনোটাই টেকে না।
আজাদ কাশ্মীর।
বেঙ্গল এইসব কোনো বরদাস্ত করে না। আর যাদবপুরে যে ছেলেগুলো করছে এগুলো হচ্ছে সব সিপিএম এর এরা নকশালাইট ছেলে, এরাই সব করে যাচ্ছে এবং এরা চাইছে যে এইসব করে এরা টালমাটাল করতে। এটা কোনোদিনই হয় না। কেন আমাদের এখানে সুষ্ঠুভাবে ইলেকশন হয়, ম্যান্ডেট ইলেকশনে পাবলিক ভোটসে আমরা আসে এবং বাংলাদেশেতে অনেক রকমভাবে ইলেকশন হয়, ইসলামিক দেখি, এই দেখি, নানান রকম দেখে। সেই প্রলোভনে আমাদের দেশবাসী একদমই যায় না। আমাদের দেশবাসী অনেক চিন্তাশীল এবং তাদের ভোট ব্যাংকস অনেক, মানে বলতে গেলে সব থেকে দামি ভোট ব্যাংক, তারা ঠিক টাইমে ঠিকভাবে ভোটিং করে সেইখানেতে সমৃদ্ধি করে রাজনীতিবিদদের। এবং রাজনীতি যে এই জায়গায় নোংরা নীতি খেলছে যাদবপুরের যে কলেজ পড়ুয়ারা, তারা এখানে কেন করছে যে তারা চাইছে যে তারা আর পড়াশোনা করবে না, এইসবই করে যাবে।
তাহলে কি কোথাও সরাসরি এই যে ধরনের স্লোগান, দেশ বিরোধী স্লোগান, সেখানে থেকে একটাই প্রশ্ন আসছে, তাহলে কি সরাসরি এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতাদের সঙ্গে কোন রকম জঙ্গি সংগঠনের বা কোনো দেশ বিরোধী সংগঠনের সরাসরি যোগ রয়েছে?
সেটা তো তদন্ত সাপেক্ষ, সেই ইন্টেলিজেন্স ব্যুরো আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ইন্টেলিজেন্স আছে, তাদের সব র্যাডার আছে, তারা সেইখানেতে ঠিক টাইমে ঠিক এভাবে তারা রিপোর্টিং করে দেবে। কেন তারা অনেক উন্নতশীল এখন, কেন আমি আইনজীবী হয়ে দেখছি তাদের যে কার্যকলাপ, আমাদের বেঙ্গলের যে সিটের যে এসটিএফ এর এদের খুব ভালো তাদের কার্যকলাপ এবং তারা দুর্দান্ত কাজ করছেন আমাদের বেঙ্গল ইন্টেলিজেন্সও। তো তারা একসময় এটাকে এইগুলো তো আর ওপেনলি পাবলিকলি বলবে না, কিন্তু ঠিকভাবেই রিপোর্ট চলে যাবে, খামে ভরা সিলটে ভরা। কিন্তু কিছু তো কিছু আছে, নইলে এরম কেন করছে, এত উগ্র কেন? রাজনীতিটা রাজনীতির মতন হবে, এত উগ্র নীতি কেন হবে, এত সন্ত্রাস নীতি কেন হবে?
এই আন্দোলনের যে স্লোগান, এখান থেকে কি দেশভাগের একটা ষড়যন্ত্র, দেশভাগ নিয়ে একটা বড়সড় প্রশ্ন, তাহলে কি কাশ্মীর স্বাধীন নয়? কাশ্মীর কি ভারতের অংশ নয়?
এই তো এখানে তো আমাদের মোদি এসেই আপনারা জানেন ওখানে একটা আলাদাভাবেই কনস্টিটিউশনাল রাইট ফর্ম করে দিলেন। তো এই কেন করলো? যাতে কাশ্মীর আরো শান্তিতে থাকে। মণিপুর জ্বলছে, মণিপুর কোনো তাদের যে ট্রাইবাল নিয়ে ওইখানে তাদের আগুন জ্বলছে দাউ দাউ করে, ওখানে প্রেসিডেন্সিয়াল রুল জারি হয়েছে, তাও তাদের কোনো ভ্রুক্ষেপই নেই। এই অর্ডার অ্যান্ড লটাকে আমাদের রাজনীতিবিদদেরও খুব মানে নিজেদেরও সেইভাবে মেনে চলতে হবে। কিছু কিছু রাজনীতিবিদরা নিজেরা খুব উগ্র, নিজেরা দেখায় যে they are above the law of the lands. এইগুলোকে বন্ধ করতে হবে। আর ওই পাবলিসিটির মাধ্যমে উগ্র রাজনীতি পাবলিসিটিটাকে বন্ধ করতে হবে। আর কোর্টের যে অর্ডারটা সেটাকে কমপ্লায়েন্স করতে হবে, ওবিডিয়েন্স দেখাতে হবে। তার জন্যই কোর্ট, তার জন্যই বিচার ব্যবস্থা, তার জন্যই ভার্ডিক্ট জাজমেন্ট। এইগুলোকে যত মান্যতা দেবে জুডিশিয়ারিকে, তত তাহলে কি হবে, আপনারাও কিন্তু pillar of another democracy, you are the fourth pillar of the democracy. তাহলে আপনাদেরও কাজের সুবিধা হবে, কেন আপনারাও লাঞ্ছিত হচ্ছেন, মারধর খাচ্ছেন, মিডিয়াকে উবড়ে ফেলে দিচ্ছে সারা ইন্ডিয়াতে, যেটা বেঙ্গল অনেক সেফ, কিন্তু এটা তো কাম্য নয়।
হেনস্থা করা
মিডিয়া লোকেরা তারা প্রজেকশন করছে, তারা খবরটাকে এক্সপোজ করছে, মানুষের মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে, কিন্তু সেখানে তো তাদের মারধর করা হচ্ছে, এই নিগৃহীত হয়েছে জার্নালিস্ট অনেক জায়গায় ইন্ডিয়াতে, অনেক স্টেটে।
যেমন কলকাতা হাইকোর্টের মতো জায়গায় সেখানে তৃণমূলপন্থী যারা অ্যাডভোকেটরা ছিলেন তারা আক্রমণ করলেন, এই ঘটনা তো নিতান্তই নিন্দাজনক।
না না, এইটা তৃণমূলপন্থী কি অমুক এটা নয় দাদা, এটা মেনলি হচ্ছে ব্যাপার যে কোনো সাংবাদিককে কোনো মারধরে, কোনো নিগৃহীত কোনো কাম্য কারণ নয়।
এবং দিদি বারবার বলেছেন শান্তিতে থাকো, কোনো প্ররোচনায় পা দেবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সম্পাদক, তিনিও তাই বলে গেছেন যে কোনো প্ররোচনায় পা না দিতে। এবার এখানে কোনো প্ররোচনায় কেউ পা দেয় না, কেউ যদি কেউ করে তার নিজের দায়িত্বে করেছে, তৃণমূলের নামটা কেন লাগবে? সে কত পলিটিক্স করে যে তৃণমূলের নাম লাগিয়ে, সে লোগো লাগিয়ে, ব্যানার লাগিয়ে, যে কোনো পার্টির একটা ব্যানার লাগিয়ে নাম লাগিয়ে দিলাম, হয়ে গেল তৃণমূল। তাকে দেখতে হবে গ্রাসরুট লেভেল থেকে সে কত খাটছে, বুথ কর্মী কি সে আমাদের মতন সে বুথ কর্মী, তাকে দেখতে হবে। আজকে এসে বললাম আমি হাইকোর্টে লয়ার, তৃণমূল হয়ে গেলাম, তৃণমূল প্যানেলে চলে গেলাম, ওটা হয় না। আজকে নিজেকে সেই জায়গাটা বুথ কর্মী থেকে স্টার্ট করতে হবে, ক্যাডার থেকে স্টার্ট করতে হবে, তারপরে তো তুমি এই জায়গায় আসবে যে বলবে যে আমি তৃণমূলপন্থী। পন্থীটা হওয়াটা খুব টাফ। তৃণমূল দিদিও নিজে অনেক অনেক লড়ে লড়ে উঠেছেন, সিপিএম এর এতে হাজরাতে মার খেয়ে নিগৃহীত হয়ে উঠেছেন, তার সারা দেহতে স্টিচ আছে, দেহতে অপারেশন আছে কত, তাহলে তিনি কত আত্মত্যাগ করেছেন। এটা তো ভুলে গেলে চলবে না যে আমি হট করে এসে আমি বললাম যে আমি তৃণমূলপন্থী, না, এটা কখনো হয় না। তার তার নিজের দায়িত্বে সে নিজে করেছে অন্যায়, কিন্তু আমরা সবসময় চাই যে বাংলা সুখ শান্তি বজায় থাকুক, ছেলেমেয়েরা পড়াশোনায় উন্নতি করুক। উগ্রপন্থী, এই সন্ত্রাসবাদী এইসব করে বাংলাদেশকে এখানে টেনে কোনোদিনই বাংলাদেশ হবে না। কেন এখানে আমাদের লার্জেস্ট ডেমোক্রেসি, আমাদের গণতন্ত্রটা সব থেকে বড়। এই গণতন্ত্র হচ্ছে আমাদের ইসেন্স অফ পলিটিক্স। এটা আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের constitution is the mother of the country, আমাদের ওটাই ব্যাকবোন। এবং সেইখান থেকে আমরা আজকে যারা যারা আমরা কাজ করছি, এই আইনজীবীরা বলুন, সাংবাদিকরা বলুন, অ্যাডমিনিস্ট্রেটররা বলুন, জুডিশিয়ারি কিংবা আইএস, যে কোনো উইংস, আমরা যেটা এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, সব কিছু আমরা কিন্তু এই কনস্টিটিউশনকে ফলো করেই আজ অব্দি চলছে বলেই ইন্ডিয়া আজকে অনেক শান্তিপূর্ণ দেশ যে কোনো দেশের থেকে। আজকে সব দেশ চলছে, রাশিয়ার মতন, আমেরিকার মতন কত রিভোল্ট চলছে, ওদের বিদ্রোহ চলছে, ইউরোপে কত বিদ্রোহ চলছে, কিন্তু India safeguarded only for the constitution. এত স্ট্রং কনস্টিটিউশন আমাদের, তাই জন্য ইন্ডিয়া আমরা অটুট হয়ে রয়েছি। আর এখানে উগ্রপাতি এই পলিটিক্স করে যে আমার এক্ষুনি দেশভাগ, এ কখনো কোনো দিন হতে পারে না।